कोई कैसे उन्हें समझाए, सजनिया के मन में अभी इनकार है, जाने बलमा घोड़े पे क्यों सवार है।
অভিনয় জগতে তার সাতকুলে কেউ নেই, কিন্তু শুধু অভিনেত্রী হওয়ার বাসনা বুকে আঁকড়ে ধরে উত্তরাখণ্ড থেকে মুম্বাইতে পাড়ি জমিয়েছিলেন Tripti Dimri. সম্প্রতি বড় পর্দায় মুক্তি পেয়েছে তার অভিনীত ছবি Dhadak 2। মুম্বাইয়ের জহুর সান অ্যান্ড সন হোটেলে আড্ডার শুরুতে অভিনেত্রী ফিরে গিয়েছিলেন অতীতের সেই দিনগুলোয়। আবেগপ্রবণ কণ্ঠে তৃপ্তি বলেন, আমার অভিনীত চরিত্র বিধি সাহসী এক মেয়ে। বাস্তবে আমি বিধির মতোই সাহসী। তাই সাহস করে ঘর বাড়ি চেনা শহর ছেড়ে মুম্বাইয়ের মতো অচেনা এক শহরে এসেছিলাম। পরিবারের সবার বিরুদ্ধে গিয়ে অভিনেত্রী হতে চেয়েছিলাম। আসলে আমার অভিনয় জগতে আসা নিয়ে তারা ভয়ে ছিলেন, কিন্তু আমি আত্মবিশ্বাসী ছিলাম। জানতাম সঠিক পথে হাঁটছি। মানুষের নিজের প্রতি বিশ্বাস থাকা খুব জরুরি। তখন মনে হয়েছিল অভিনেত্রী হওয়ার জন্য জীবনে মরতেও রাজি। সময় যত যাচ্ছে নিজেকে অভিনেত্রী হিসেবে উন্নত মনে করছেন তৃপ্তি। তার ভাষায়, আমার ফিল্মি যাত্রা নিয়ে আমি ভীষণ খুশি। তাই এই যাত্রার কোনো কিছু বদলাতে চাই না। পথে অনেক ভুল করেছি, তা সময়ের সঙ্গে শুধরে নিয়েছি। তবে কোনো সিদ্ধান্ত নিয়ে আমার আক্ষেপ নেই।